এই ক্ষুদ্র বুদ্ধি সম্পূর্ণ, কিন্তু যেহেতু উঠেছি কিছু কথা বলতে হয়। আজকে যে মহান শিক্ষক এর জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালিত হচ্ছে সারা দেশে,
ফোন করছে রে, আমার ভিডিও কাটেছে পুরো।
তেনার জন্ম আমাদের এই ভারতবর্ষের দক্ষিণ ভারতের একটি রাজ্য তামিলনাড়ু। সেই রাজ্যে বর্তমানে যে মাদ্রাজ মানে চেন্নাই শহর বলি, আগে ছিল মাদ্রাজ, সেই শহর থেকে অনতি দূরে
এরা আসছে সামনে দিয়ে দেখছে না, ভিডিও চলছে।
তিরুতানি গ্রামে একটা ছোট্ট শহরে ওনার জন্ম আঠারোশো অষ্টাশি সালের পাঁচই সেপ্টেম্বর। ওনার সম্পর্কে ওনার যে পরিধি, ওনার যে বিস্তার সারা বিশ্বব্যাপী, সেইটা বর্ণনা করা আগেই বলেছি আমার পক্ষে সম্ভব নয়।
এবারে যে ফোন করবে আমি কাটিয়ে দেবো।
কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসে কচি কাচারা একটু থামো বাবা, আমাকে সবথেকে বেশি ভালো লাগছে যে বিশেষ করে আমার এই অবসর জীবনে জীবন সায়নের শেষ প্রান্তে এসে যে এই সুন্দর একটা অনুষ্ঠানের আমন্ত্রণ পাবো বাচ্চাদের কাছ থেকে, তার জন্য নিজেকে খুব ধন্য মনে করছি।
এ চুপ কর।
এবং আমি কি ভাষায় যে তাদের বলবো, প্রকাশ করব, সে ভাষা আমার মুখে সেইভাবে পোষাচ্ছে না। আমি ডাক্তার রাধাকৃষ্ণ সম্পর্কে একটি কথা বলতে চাইছি যে উনি এই অষ্টাশি সালে পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করার পরে লেখাপড়া জগতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু এক ব্রাহ্মণ পরিবারে, খুব দরিদ্র পরিবারই বলতে হবে, এরকম পরিবারের জন্ম, কিন্তু তার পরিবারটা খুব কালচার শিক্ষিত পরিবার ছিল। তার মা প্রথম অবস্থায় বুঝতে পেরেছিলেন সেই ছেলের চিন্তা ভাবনা চেতনা থেকে যে সে ছেলে একটা বিরাট এই বিশ্বের অন্যতম একজন দার্শনিক শিক্ষাবিদ হিসাবে পরিচিতি লাভ করবেন। তার মানে এখনকার ছেলেরা বা তখনকারও যে ছেলেরা সাধারণত খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতেন, এই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন কিন্তু খেলাধুলায় থাকতেন, শুধু সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতেন।
দেখো আমার দেখেছে
তিনি এত বেশি পড়াশোনা করতেন যে সারা দেশে তিনি তার শিক্ষার চিন্তা ভাবনা চেতনাকে বিস্তার করতে পেরেছিলেন।
হ্যাঁ চলে গেল। কতক্ষণ বক্তব্য
তিনি মাদ্রাজ
কেটে দাও।
দিল্লি বিশ্ববিদ্যালয়ে।